Hello friends, welcome to my channel. আজ তিরিশে জুন রবিবার, এখন বাজে সকাল ছটা পনেরোর মতন। তো আজকে সকাল সকালে আমি ঘুম থেকে উঠে গেছি। গত সাতাশে জুনে আমার মেয়ের বার্থডে ছিল, তো আমার শাশুড়ি মা হসপিটালাইজ ছিলেন বলে সেদিনকে আর বার্থডে সেলিব্রেশন হয়নি। তো আজকে ওর বার্থডে সেলিব্রেশনটা হবে। ওর যেই বন্ধুরা আছে সৃজা, শ্রিয়া, তানভি, সাম্য, সায়ন্না, তো এরা আসবে এদের ফ্যামিলির সাথে। আর আসবে আমার ভাস যা আর জায়ের ছেলে। তো আজকেই তো বার্থডে সেলিব্রেশনটা হবে। তো সকাল সকাল একটু রান্না বান্না আছে বলে উঠে গেছি। আর গতকাল খুব বৃষ্টি হয়েছিল, ভাবলাম সকালবেলা গিয়ে একটু বাজার মানে আমার বাগানটা দেখে আসি, কোন গাছে জল দিতে হবে আর কোন গাছে জল দিতে হবে না। দেখুন কি সুন্দর জুঁই ফুল হয়েছে। আর বিকালবেলা না এই জুঁই ফুল আর বেল ফুলের গন্ধে এত বমা করে যে বিকালবেলা ঘরেই ঢুকতে ইচ্ছে করে না। আর আপনারা জানেন আমার বাগানটা খুব প্রিয়। তো এত বৃষ্টি হয়েছিল কালকে, তো দেখতে এলাম যে গাছগুলো ঠিক আছে কিনা। তো দেখলাম না, মোটামুটি ঠিকই আছে। আর কিছু টব এখন নিচে নামিয়ে রাখি, কারণ অনেক সময় বেশি ঝড় মানে হাওয়া দিলে পড়ে যেতে পারে। কারি পাতাটাও কি সুন্দর মানে হয়েছে। আর বর্ষা জল পেয়ে না বেশ গাছগুলো সব তরতরিয়ে উঠেছে। গতকাল অনেক জবা ফুল হয়েছে, তো কিছু হয়েছিল আর কি, কিছু পেরেছি আর কিছু মানে এই বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এবার গাছে একটাই লেবু হয়েছে এখনো পর্যন্ত, হয়তো পরের দিকে হবে। তো চলুন এখন ভেতরে যাওয়া যাক, রান্না বান্না তোড়জোড় করি। তো এখন সকাল সাতটার মতন বাজে, চাটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে সমস্ত আদা পেঁয়াজ রসুন যা যা লাগবে সব পেস্ট করে নিয়েছি। নিয়ে মাংসটা বের করে এবার ম্যারিনেশনটা করব। তো এই মানে চিকেন রেজালা বানাবো আমি, আর বিরিয়ানি কিনে আনা হবে, আর কিছু রান্না হবে না। চাটনি আর চিকেন রেজালাটা ঘরে বানাবো, আর বিরিয়ানিটা কিনে আনা হবে। তো আসল হচ্ছে বিরিয়ানির মানে চিকেন রেজালার আসল হচ্ছে আপনার ম্যারিনেশন। তো ম্যারিনেশনটা আপনাদের সাথে শেয়ার করছি, রান্নাটা হয়তো সবটা শেয়ার করতে পারবো না, যেহেতু আমার বললাম আমার শাশুড়ি মা অসুস্থ, তো আমার হাজব্যান্ড ওদিকেই থাকবে, আর ছেলে মেয়ে দুজনেরই পড়া আছে আজকে। তো মানে রেজালাটা মানে ম্যারিনেশনটা এই জন্য আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর মুখে বলে দেবো কি করে চিকেন রেজালাটা আপনারা বানাবেন। খুবই টেস্টি হয়েছিল এবং আরামসে এটা ভীষণ ইজি রান্না। তো চলুন ম্যারিনেশনটা করি। সব তোড়জোড় আয়োজন সব হয়ে গেছে কমপ্লিট, এখন শুধু মাংস মাখানো। তো এখানে প্রায় তিন কেজি মতন মাংস আমি গতকালই কিনে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তো রাত্রেবেলা ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে রেখেছি। তো সকালবেলা বের করতেই এক ঘন্টার মধ্যে মাংসটা একদম নর্মাল হয়ে গেছে। তো এই হাঁড়িতে আমি বানাবো। তো এখানে আমি ম্যারিনেশনটা করে নিচ্ছি। তো তিন কেজি মতন মাংস নিয়েছি এখানে। এখানে আছে আপনার কাজু, পোস্ত আর চালমগজ বাটা। তো যে কোনো কাজু রেখে আপনি পোস্ত বা চালমগজ যে কোনো একটা দিলেও হবে, অসুবিধা নেই। এখানে পেঁয়াজ বাটা প্রায় সাতটার মতন বড় পেঁয়াজ নিয়েছি আমি, পেঁয়াজ বাটা। এখানে আছে আদা রসুনের পেস্ট।
টক দই, ঘরে পাতা টক দইকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে রোস্টেড ছাতু, ছাতুটা একটু মানে কাঠখোলায় একটু ভেজে নেবেন। এখানে আমুল স্প্রে দুধ দশ টাকার দুখানা প্যাকেট এনেছি। এটা কেওড়া জল, এটা গোলাপ জল, এটা বিরিয়ানি মশলা যেটা আমি ঘরে বানিয়েছি, ওই গোটা গরম মশলা, জয়ফল, জয়ত্রী, জিরে টিরে, ধনে সব রোস্ট করে, এটা দিলেও হয় না দিলেও অপশনাল। এটা মিঠা আতর, ঘি আর লবণ, আর চিনি লাগবে, চিনিটা এখানে আনা হয়নি। তো এই যে বিরিয়ানি মশলাটা, এটা অপশনাল, এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু আমরা এতটা মাংস সেহেতু ভালো একটু মশলা দিই। তো প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এক এক করে সব কটা মশলা এখানে দিয়ে দেবো। আর এখানে ম্যারিনেশনটা একবার হয়ে গেলে পরে শুধু চিনি দিতে লাগে, আর কিচ্ছু লাগে না। আদা রসুনের পেস্ট দেওয়া হলো, এই চাল মগজ আর পোস্ত কাজু বাটাটা দেওয়া হলো। এরপর টক দই, ছাতুটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ আমি দশ টাকার প্যাকেট দুটোই দিয়ে দিয়েছিলাম, আর ছাতুটা আপনি তিন চামচের মতন আমি দিয়েছি। এই মশলাটা দিয়ে দিচ্ছি তিন আড়াই চামচের মতন। বারবার করে বলছি এটা কিন্তু অপশনাল, এটা নাও দিতে পারেন, না দিলেও কোনো অসুখ, স্বাদের কোনো হেরফের সেরকম হয় না। গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সব একের মধ্যে দিয়ে দেবো। মানে আমি যখন রান্না করবো তখন আর কিচ্ছু আমার দেওয়ার দরকার নেই। দু তিন চামচ করে দিয়ে দিতে হবে, যেহেতু আমার মাংসটা একটু বেশি, আপনাদের মাংস বুঝে আপনারা দেবেন। যে লবণ, আমি দেড় চামচের মতন লবণ দিচ্ছি, বেশি দিয়ে লাভ নেই, বেশি লবণ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, পরে আবার স্বাদ বুঝে দেওয়া যাবে। আর লাস্টে ঘি, আর এখানে আমি তেল দিইনি, আপনারা চাইলে সাদা তেল আর ঘি মিক্স করে দিতে পারেন, তো আমি শুধু ঘি দিয়েছি, তিন চার চামচ ঘি দিয়ে ভালো করে ম্যারিনেশন করেছি। আর রান্নার সময় তেলটা একটু বেশি করে দেবো। আর মিঠা আতর, ব্যাস এটা দিয়েই ভালো করে এবার ম্যারিনেশন করতে হবে। তো আপনারা তিন চার ঘন্টা, আমি এখন মানে এটা বানাচ্ছি, দুপুরের পরে আমি রান্না করব। ধরুন আমি একটা দুটো আড়াইটা নাগাদ রান্না বসাবো এটা। তো আপনারা চাইলে ম্যারিনেশনের পর একটা একটা মাংস ভেজেও নিতে পারেন, চিকেন যেহেতু, মানে চিকেন রান্না করার সময় মানে ভেঙে যাওয়ার চান্স থাকে বলে আপনি এটাকে একটা একটা করে ভেজেও নিতে পারেন, তারপরে রান্না করতে পারেন। আমি আর ভাজবো না, না ভাজলেও চলে, ভাজলে কি হয় মানে ভেঙে যাওয়ার চান্সটা কম থাকে।
ভেজে নিলে কি করতে হবে, প্রথমে মশলাটা ঝরিয়ে মানে ভালো করে ছাড়িয়ে চিকেনটা আপনি একটা একটা করে ভেজে নেবেন। তারপরে আপনি ফোড়ন দিয়ে চিকেন আর মশলা সমেত একসাথে সব দিয়ে দেবেন। তারপরে আস্তে আস্তে নাড়া, এটা ভালো করে মানে মাখতে হবে। যত ভালো মাখবেন আর যত ভালো ম্যারিনেশন করবেন তত ভালো এটা টেস্ট হবে, নরম হবে। আর যদি মাটন হয় তাও আগের দিন রাত্রে ম্যারিনেশন করে রাখলেও হয়। দেখুন এই যে আমার ম্যারিনেশন করার প্রায় দু ঘন্টা হয়ে গেছে। আমি দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর এটাকে রান্না করব। এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, বললাম যে কেউ আমার ক্যামেরা ধরার থাকবে না, তো আমি এখানে সাদা তেল আর ঘি দিয়ে দিয়েছি। দেওয়ার পর গোটা গরম মশলা, তারপরে আপনার গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প জিরে আমি ফোড়ন দিয়েছি। তো গোটা গরম মশলা তো আপনি দেবেনই, আর বেশি করে গোটা গোলমরিচ আর শুকনো লঙ্কা অবশ্যই দেবেন ফোড়নে, তাহলে স্মেলটা ভালো হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাংসগুলো আর মানে গ্রেভিটা সমেত পুরো ব্যাপারটা দিয়ে দিয়েছি। দিয়ে এপিট ওপিট নাড়িয়ে এবার আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে আস্তে আস্তে এই মাংসটা হবে। তো চলুন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর আপনাদের দেখাবো। আর এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মাঝে মাঝে আপনি এসে কিন্তু মাংসটা নেড়ে দেবেন, তাহলে আস্তে আস্তে মাংসটা হয়ে যাবে। এই যে চল্লিশ মিনিট মতন হয়ে গেছে, দেখুন কেমন সুন্দর হয়েছে মাংসটা, সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা অনেকটা কমে গেছে। আমি কিন্তু আর কোনো এক্সট্রা জল দিইনি। যদি আপনাদের গ্রেভি লাগে তো আপনারা গরম জল দিতে পারেন। শুধু আমি একটু চিনি দিয়েছি স্বাদটা ব্যালেন্সের জন্য, সেটা টেস্ট করে দেখে নেবেন কতটা চিনি বা লবণ লাগবে কিনা। আর কোনো রকমের গোটা গরম কোনো রকমের শুকনো লঙ্কার গুঁড়ো বা গোলমরিচের গুঁড়ো এখানে দেওয়া যাবে না, কালারটা চলে যাবে। কাঁচা লঙ্কার পেস্ট আপনি, আমি বলতে ভুলে গেছি, আদা রসুনের পেস্টের সাথে আমার কাঁচা লঙ্কা পেস্টও ছিল, তো কাঁচা লঙ্কার পেস্ট এটা দিতে হবে ম্যারিনেশনের সময়। ম্যারিনেশনের সময় যা যা দেওয়া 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 আছে, আর এক্সট্রা আমি কিচ্ছু দিইনি। ঝালের জন্য যতটা ইচ্ছা আপনি কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিতে পারেন। তো হয়ে গেছে আমার, আস্তে আস্তে মানে লো আঁচে এটা হয়ে গেছে। তো এই যে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর যখন পরিবেশন করব তখন আপনি আবার এই হাঁড়িটার সমেত একটু মানে কম আঁচে বসিয়ে দিলে এটা হয়ে যাবে। আর ভীষণ টেস্টি হয়েছিল খেতে, খুবই ইজি রান্নাটা, মানে আর কিচ্ছু করতে হয় না, যা দেওয়ার প্রথমেই দিতে হয়। তো এটা মনে রাখবেন, আমি কিন্তু কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছিলাম, এটা আমি ম্যারিনেশনের সময় বলতে ভুলে গেছিলাম, তো এখন আমি বারবার করে বলে দিচ্ছি। একদম ভীষণ নরম আর ভীষণ সুন্দর সফট হয়েছে, খেতেও অপূর্ব হয়েছে। যেহেতু আমি বিরিয়ানির সাথে খাবো তো সেহেতু গ্রেভিটা কম রেখেছি, তো আপনারা চাইলে গরম জল দিয়ে গ্রেভিটা বাড়াতেও পারেন, আর চাইলে তেলটাও ফেলে দিতে পারেন, প্রচুর তেল, তেলেই মাংসটা মেনলি সেদ্ধ হয়েছে।
তো এই যে এখন সন্ধ্যা ছটার মতন বাজে, ঘর দোর সাজানো হয়ে গেছে, সবাই আমরা মোটামুটি ড্রেস পরে রেডি হয়ে গেছি। তোরা যদিও সাতটা আটটা আটটার আগে আসবে না। তো এখানে আমাদের একটু মানে পারিবারিক আড্ডা চলছে। এই যে আমার ভাইটা আমার ভাসুরের ছেলে, বা তুলিও খুব এক্সাইটেড, এবার ওর দাদা আছে ওর বার্থডেতে। এই যে ওর বান্ধবীরা চলে এসছে এবং শ্রিয়া বাকি আছে, শ্রিয়া এলেই আমরা কেকটা কেটে ফেলবো। চিপস আর কোল্ড ড্রিঙ্কস ওদের দেওয়া হয়েছে এখন, এবং ওরা মুখটা ঘুরিয়ে নিচ্ছে। এটা সে ছোট্টবেলা, সে প্রেপ ওয়ান থেকে এরা একসাথে পড়াশোনা করে, চোদ্দ বছর হয়ে গেল। এই এখানে মায়েরা আড্ডা মারছে। এই ছোট ছোট গেট টুগেদারগুলো না বেশ মজা লাগে। এই ছোট ছোট গেট টুগেদার হলে সবার সাথে সবার দেখা হয়, গল্প হয়, মানে মনটা খুব হালকা হয়। এই যে বাবা এখন কেক কেকটা ডেকোরেট করছে, সাজাচ্ছে, এখন কেকটা কাটা হবে। এখানে বাবারা বসেছে। এই গরমে না মানে ক্যান্ডেল জ্বালানোর জন্য ফ্যান বন্ধ করলেই মানে ওই লাগছে, যতই বৃষ্টি হোক গরমটা তো আর কমছে না। এই যে আমাদের পাঁচ নায়িকা বসে গেছে, আর পেছনে ছেলেগুলো। সাম্যতা এবার আরেকজন বন্ধু পেয়েছে, ও পাঁচটা মেয়ের মাঝখানে বেচারা প্রত্যেকবারই বোর হয়। তো কেক কাটা সেরেমনি দেখতে দেখতে সতেরোটা বছর আমার মেয়ের হয়ে গেল। এই যে মনে হয় তো সেদিন হসপিটাল থেকে নিয়ে এলাম, কত ছোট্ট ছিল। আর এদেরও কত ছোট দেখেছি, প্রেপ ওয়ানে সেই গুড়ি গুড়ি সব ছিল, এখন দেখুন কত বড় একদম সব এক একজন ইয়ং লেডি হয়ে গেছে। দেখতে দেখতে কিভাবে দিন চলে যায়। এবছর সবাই টুয়েলভ, নেক্সট ইয়ার কে কোথায় যাবে, সবার জন্য গুড উইশেস যে সবাই যেন ভালো ভালো রেজাল্ট করে আর যে যার মতন পছন্দের মতন স্ট্রিম পায়, পছন্দের মতন জায়গায় যেতে পারে। এরা এবার এত বিজি যে ছোট ছোট সময় মানে বের করা এদের পক্ষে যথেষ্ট কঠিন। আচ্ছা, কেক খাওয়া খাই চলছে। আর আমার এই মেয়ের মেয়ের এই বার্থডে ড্রেসটা পিসি দিয়েছে, আর কেকটা দিয়েছে ওর মামুনি। মামুনি বলতে যে মানে আমার যা আর কি, বার্থডে গিফট। ওই যে ওকে কেক কেক মাখিয়ে দেওয়া হচ্ছে।
তো দুটো ভালো ভালো বার্থডে গিফট হয়ে গেছে ওর। কেকটা আবার দুই ভাই মিলে পছন্দ করে নিয়ে এসছে, মানে এবার আর ওর বাবার যেতে হয়নি, মিষ্টি আর কেক দুই দাদা আর ভাই দুজনেই গিয়ে ওরা পছন্দ করে বোনের জন্য কেক কিনে নিয়ে এসছে। তো দাদা ভাইরা ছেলেরা বড় হয়ে গেলে যা হয় আর কি, বাবা মার কাজ কমে যায়, এবার নিজেরা পছন্দ করে গিয়ে বোনের জন্য কেক কিনে নিয়ে এসেছে। টুবাই অনেক বছর পর ওই বোনের বার্থডেতে থাকলো, সাধারণত এই সময়টা পরীক্ষা টরীক্ষা থাকে বলে আর আসা হয় না। তো কেক কাটা সেরিমনি শেষ, এবার সবাইকে চলুন কেকটা ডিস্ট্রিবিউট করে দিই। এবার একটু ঠাকুমাকে কেক খাওয়াবে। তো এখন একটু ফটো সেশন আর রিলের জন্য ভিডিও করা হচ্ছে। এদের তো এক জায়গায় বসানো ভীষণ কষ্টকর, আর ছেলেগুলো তো বসতেই চায় না, মেয়েগুলো তবুও বসে, ছেলেগুলো তো বসতেই চায় না। দেখুন পেছনে কেমনি কোথায় গিয়ে মনে হচ্ছে আর সামনে জায়গায় নেই, কোন পেছনে গিয়ে সব বসে আছে। তো পাঁচ নায়িকাকে একটু আলাদা করে এনে একটু ভাবলাম একটু রিল বানাবো, তো রিল আমি বানিয়েওছি, আমার প্রোফাইলে আপনারা দেখতে পাবেন। তো পাঁচ নায়িকার একটু রিল বানানো হলো, পাঁচ ইয়ং লেডি। তো চলুন এখন এই এই ভিডিওটা একটু মানে খারাপ উঠেছে, আমার ছেলে বানিয়েছে। এই বিরিয়ানি আনা হয়েছে আমার হাজব্যান্ডের বন্ধুর দোকান থেকে। তো বিরিয়ানি আর রেজালা সবাইকে আমার পরিবেশন করে দিস. এখন রাত দশটা মতন বাজে, তো ডিনার টাইম, সবাইকে পরিবেশন করে দেওয়া হয়েছে। ওরা দুজন ওই কর্নারে। তো সবার মানে এটা খুব ভালো লেগেছিল চিকেন রেজালাটা। আমার যা আর আমার হাজব্যান্ড ভালো পরিবেশন করছে, তারা আমি বসে বসে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আমি ভিডিও করে বেড়াচ্ছি। তো পরিবেশনের দায়িত্বটা আমি ছেড়ে দিয়েছি ওদের হাতে, ওরা বেশ ভালো পরিবেশন করতে পারে। তো এখানে মায়েরা খাচ্ছে ওই ঘরে বাবারা, আর এখানে বাচ্চারা এসি চালিয়ে আরামসে গান শুনতে আর খাচ্ছে। তো ওদের সবারই আন্টির হাতে রেজালা খুব ভালো লেগেছে। যেখানে বাবারা তো এই ঘর থেকে দূর থেকে এদের একটু চেষ্টা করছি যে আমার যা ওদের তদারকি করছে কি লাগবে না লাগবে। আজকে আমি এই পরিবেশনের দায়িত্বে নেই, আমি শুধু ভিডিও তোলার দায়িত্বে আছি। ফাঁকিবাজি মারার সুযোগ পেলে আর লোকে কেউ কাজ করে। এই যে আমার শাশুড়ি মা একটু ভিডিও তুলে নিই।
এটাই ভালো লাগলো যে সবার ভালো লেগেছে, এটাই আমার বেশ আনন্দ লাগলো আর কি। রান্না করে শান্তি পাওয়া যায় সবার যদি ভালো লাগে। এই যে সবার খাওয়া দাওয়া শেষ, এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজে, এখন সবাই বাড়ি যাওয়ার পথে। তো কেমন লাগলো আমার ব্লগটা জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরের ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আমরা এখন আড্ডা টাড্ডা মেরে এরাও বাড়ি যাবে, আমরাও ডিনার করে। নমস্কার।